সারিয়াকান্দির একটা অংশ এই পারে, সারিয়াকান্দি ওই পারেও, যমুনার ওই পারে, আমাদের যমুনার ওই পারেও সারিয়াকান্দি জেলার উপজেলার অংশ আছে, থানার অংশ আছে। সো এখানে একটা কমিউনিকেশন একটা বিরাট সমস্যা। তো এই নৌবন্দর করলে এবং পরবর্তীতে আমরা যদি এখানে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করতে পারি, অবশ্যই বা এই জন্যই আপনারা বললেন যে এখানে ড্রেজিংয়ের প্রয়োজন আছে। তো নৌবন্দর ঘোষণা করলে হয়তো আমরা সেখানে ইনভেস্ট করতে পারি। সেই জন্য একটু জায়গাটা পর্যবেক্ষণ করা হচ্ছে। এখন এটা খুবই প্রাথমিক পর্যায়ে আছে আসলে। আমরা যেমন এর আগে কিছুদিনের মধ্যে আগে আমরা চিলমারি রৌমারী নৌবন্দর করেছি এবং সেখানে আমরা ফেরি দিয়েছি। এখন দেখতে হবে এই রোড কানেকশনটা কীরকম, সেগুলোর বিষয় আছে। বাট এমনিতে প্রাথমিকভাবে অবশ্যই নৌবন্দর করলে কিছু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করে এখানে রিভার রুটটা কীভাবে কানেক্ট করা যায় ওই পাড়ের সাথে এ পাড়ের, সেটা অবশ্যই আমরা সেই সমস্ত কাজের জন্যই আসলে, সেই উদ্দেশ্যে আসলে এখানে আসা।
আমরা কি আশাবাদী?
হ্যাঁ, আশেপাশে করতে পারবো। সব জায়গায় কিন্তু আমরা কাজ করতে পারছি না। তো আমাদের বাজেটেরও সমস্যা, প্রায়োরিটিরও সমস্যা। তো ইনশাল্লাহ যদি করা হয় তাহলে অবশ্যই আস্তে ধীরে ধীরে উন্নয়ন হবে।
এই, এক লাখ কি করে ফেলে থাকে। এই ট্যাঙ্কিগুলো একটু এদিকে যান।